স্যার, এই মুহূর্তে যে পরিস্থিতি, সেখানে যে প্রত্যাঘাতের ছবি আমরা দেখছি, এটাকে কি আমরা যুদ্ধ ঘোষণা হয়েছে বা যুদ্ধ শুরু হয়েছে, এটা কি বলতে পারি?
হ্যাঁ, ইন এ ওয়ে একভাবে বলতে পারো, একটা একটা না একটা কিছু করতেই হবে। কিন্তু এখন বন্দুক চালিয়ে চালিয়ে যুদ্ধ করাটা খুব একটা প্র্যাকটিক্যাল ব্যাপার না, কারণ দুপক্ষেরই ক্ষয়ক্ষতি হবে, কিছু সৈন্য দুপক্ষেরই মারা যাবে, আর সেটা আমার মতে খুব একটা ডিজায়ারেবল নয় এখন। ওয়ার বাই আদার মিনস বলে একটা কথা আছে, অন্য ধরনের যুদ্ধ, সেগুলো ইমিডিয়েটলি হয়তো রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু আলটিমেটলি পাওয়া যায় শেষে। যেমন আমরা ইন্ডাস ওয়াটার ট্রিটি ক্যান্সেল করেছি, কিন্তু ইন্ডাস ওয়াটার ট্রিটি ক্যান্সেলেশনের পরে যে জলটা ফ্লো করবে সেটা স্টোরেজ ক্যাপাসিটি আমাদের এখনও নেই। তার মানে পাকিস্তান ভুকা মরবে আজ থেকে আমরা যেই ড্যামগুলো তৈরি করি। একটা ড্যাম ওভারনাইট করা যায় না, সময় লাগবে, কিন্তু একটা ওদের মধ্যে একটা ভীতি এসে গেছে, সে তোমরা পড়ছো, জানি না এগুলো পাকিস্তান কীভাবে ভাবছে।
এই যে বললেন যে এটা তৈরি করতে এত সময় লাগবে, তাও কত দিন সময় লাগতে পারে?
বললাম যে কোনো ড্যাম ওভারনাইট হয় না, খুব স্পিডে করলেও 3-3.5 বছর লাগবে, আমার ধারণা
হ্যাঁ, আচ্ছা।
5 থেকে 6, তার কমে হবে না। সুতরাং এই যে এফেক্ট হবে সেটা এফেক্টিভ হতে গ্রাউন্ডে সিন্ধ প্রভিন্সে জল পৌঁছবে না, বালুচিস্তানে পৌঁছবে না, বা পাঞ্জাবে, পাকিস্তান পাঞ্জাবে পৌঁছে না, এটা হতে সময় লাগবে এফেক্টিভ। কিন্তু অলরেডি ওদের একটা সাইকোলজি ঢুকে গেছে। নাম্বার 2, ডিপ্লোম্যাটিক আইসোলেশন, সেটা অলরেডি হতে আরম্ভ করেছে।
হুম
পৃথিবীতে এমন কোনো দেশ নেই যারা কন্ডেম করেছে, ইনক্লুডিং কট্টর মৌলবাদী আফগানিস্তান।
হুম হুম হুম
কে কে কোন স্বার্থে করেছে সেটা কিন্তু অন্য ব্যাপার। পশ্চিমী দেশগুলো মৌলবীদের আতঙ্কবাদীতে ভরছে, ওদের ওখানে আল্লাহু আকবর সবসময় চলছে, সকালে বিকেলে মাইক চলছে, ওরা তিতি বিরক্ত হয়েছে।
হুম
ফ্রান্স আর ইটালি ওটা বন্ধ করে দিয়েছে। তৃতীয় কথা হচ্ছে আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশনের ওরা একটু চিন্তিত হবে। তৃতীয় কথা, আমরা স্যাংশন ইম্পোজ করব। আটারি বর্ডার বন্ধ করে দিয়েছি, অসুবিধা হবে ওদের, কারণ কোনো পাকিস্তানি যাতায়াত করতে পারবে না, পাকিস্তানিদের ভিসা দেওয়া হবে না। ওদের দেশ চিকিৎসা বিভাগে অনেক পিছিয়ে রয়েছে। ওদের যারা অ্যাফোর্ড করতে পারে, সবাই তো আর অ্যাফোর্ড করতে পারবে না, তাদের এখানে যাতায়াত বন্ধ হয়ে যাবে। আর আরেকটা বড় কথা হলো যে ফরেন রিজার্ভ,
হুম
ওদের কাছে 40 million foreign reserve, $40 million।
হুম
তোমরা জানো, আমরা সবাই জানি, it's a begging country.
হুম
ভিক্ষে করে বেঁচে আছে, ভিক্ষে করে। একটা যুদ্ধ লাগাতে গেলে ওই $40, $400 is nothing. ওদের তো দুদিনের ডিজেল খরচায় উড়ে যাবে তাতে। ওদের প্লেন চালাতে হবে, সাবমেরিন চালাতে হবে, ওদের জাহাজ চালাতে হবে, ল্যান্ড ফোর্সের ট্যাঙ্ক চলবে, এপিসি চলবে, সুতরাং কিছু হবে না। তার ওরা একটা কাউন্টার মেজার দিয়ে নিয়ে রেখেছে। ওরা চীনের থেকে ধার চাইবে, চীন এসে খুব উইলিংলি দিয়ে দেবে।
হুম। কিন্তু চীনও যে একেবারে সমর্থন ওদের পুরোপুরি করছে, এটাও কিন্তু চীন বলেনি।
বলেনি তো, চীন কখনো বলে না।
হুম
চীনের মতো অভিজ্ঞ, চীনের অভিজ্ঞতা এবং ওদের দৃঢ়তা আমাদের থেকে অনেক বেশি।
হুম
এটা মনে রাখবেন। আমাদের তো মনে রাখবেন, আমাদের দেড় ডিভিশন, আমাদের সমাজ খুব হাইলি ডিভাইডেড এবং পোলারাইজড। ইন্ডিয়ার মধ্যেই তো শত্রু রয়েছে যারা সবসময় বিরোধিতা করে।
হুম
কালকে আমি একটা ডিবেটে শুনলাম, অবশ্য তৃণমূলের ওয়াইজ খুব বিজ্ঞ লোকেরা বললেন, আপনারা আমাদের ক্রিটিসাইজ করেন সিভিক ভলান্টিয়ার নিয়ে,
হুম হুম
আপনাদের তো অগ্নিবীর আছে,
হুম
সেটা তো সেম স্কিম।
হুম
এটা মূর্খ ছাড়া কেউ বলবে না। সিভিক ভলেন্টিয়ার 8,000 টাকায় চাকরি করে, এটা আর্মির পেটে চাকরি করবে, এগুলো হচ্ছে অবান্তর কথা। কথাটা হলো যে এই যে আমরা খরচা কমাচ্ছি, আমরা খরচা কমিয়ে তো কপিল সিব্বলকে দেবো না, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া।
হুম
এগুলোর জন্যে আজকে আমাদের রিচ বেড়ে গেছে, যেটা কোনো বছরে হয়নি। আজকে আমরা চীন সীমান্তে পৌঁছতে পারছি, রাস্তা হয়েছে, অরুণাচল সীমান্তে পৌঁছতে পারছি। আমরা এয়ারফিল্ড ইমপ্রুভ করেছি বর্ডার এরিয়াতে।
হুম
এগুলো খরচটা কি হয়নি?
হুম
আগে আমরা গাড়ি নিয়ে যেতে পারতাম না, এখন এক ব্রিগেড ট্যাঙ্ক চলে গেছে লাদাখে।
আমরা কারাকোরাম হাইওয়ে দেখতে পাচ্ছি সামনে, এগুলো স্ট্র্যাটেজিক ব্যাপার তো, এগুলো তো কোনো মানে চিন্তা ভাবনা না করে যারা বলে তারা এসব বুদ্ধুরা বলবে। আর 1 লাখের বেশি যে সৈন্য এখন ডেফিসিয়েন্সি হয়েছে, এটা ডেফিনেটলি একটা এফেক্ট আছে। অনেক রকমের আমরা এই হইহল্লা শুনি, কিন্তু এগুলো হচ্ছে গিয়ে ফাঁকা আওয়াজ। সুতরাং আমরা যে পথে এগোচ্ছি ঠিক এগোচ্ছি। হ্যাঁ, ডিপ্লোম্যাটিক আইসোলেশন হয়েছে, ওদের এখন দুই বন্ধু রয়েছে, চীন, তুর্কি। অনেকে আশঙ্কা করছে দুজনেই নিউক্লিয়ার পাওয়ার দেশ।
হুম
নিউক্লিয়ার একটা ওয়ার স্টার্ট করলে পাকিস্তানের কোনো মুক্তি নেই। তার দুটো কারণ। পাকিস্তান থেকে প্রথম হামলাটা হবে নিউক্লিয়ার হামলা। আমাদের এগুলো কিন্তু স্ট্যাটিস্টিক্সের ব্যাপার, এগুলো সেন্টিমেন্ট নেই।
হুম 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 হুম
পাকিস্তানের উপরে যদি আমরা কাউন্টার স্ট্রাইক করি, পাকিস্তান ধ্বংস হয়ে যাবে, ছোট দেশ।
হুম
আর পাকিস্তানের তো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রভিন্স এবং যেখানে সব রিসোর্স কনসেন্ট্রেট করা হয়েছে পাঞ্জাব, পাকিস্তান পাঞ্জাব।
হুম হুম।
আমরা তো প্রচুর টেরিটরি আছে, ওদের 2 লাখ মরলে আমাদের 4 লাখ মরতে পারে, কিন্তু ম্যান পাওয়ার আমরা করতে পারবো, আমাদের শহরগুলো ডিস্ট্রয় হবে না, ধূলিসাৎ হবে না। সুতরাং আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিউক্লিয়ার এটা স্টার্ট করতে গেলে যদি যে যে দেশে স্টার্ট করবে তারা ভীষণভাবে সারা পৃথিবীতে ওদের সমস্ত রকমের এইড বন্ধ হয়ে যাবে।
ভারত সরকার এই যে পরমাণু যুদ্ধের বিষয়টা কিন্তু উনি এড়িয়ে গেছেন, মানে উনি এই বিষয়ে কিন্তু কিছু বলেননি, আমরা দেখেছি যে বক্তৃতাতে গতকাল।
কেউ বলবে না ওইভাবে, কেউ এরকম একটা নিউক্লিয়ার থ্রেট নিয়ে কোনো সরকার বলবে না যে আমরা বোম ছাড়বো। পাকিস্তানের মতো বুদ্ধুরা বলতে পারে, ওরা কি ভাবে আমরা জানি না যে তোমাদের বোম আছে, পরমাণু অস্ত্র আছে? সুতরাং এই সমস্ত ব্যাপার নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই। অ্যাজ অফ টুডে এই যে আমরা যে স্টেপগুলো নিয়েছি তাতে যদি ওদের এফেক্ট না হয় তখন তো আরেকটা কিছু করতে হবে, তাই না? ওদের যথেষ্ট রকমের থ্রেট দেওয়া হচ্ছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড ওদের এখন টাকা দেবে না, ওরা ধার দেনায় ডুবে আছে। যদি দেয় সেটা দেবে, যেমন bangladesh কে তো দিয়েছে, কিন্তু for what? Development of port. ওরা ওদের সিটিজেনদের ডাল রুটি দিতে পারবে না, তার থেকে বরং আমরা দিয়েছি 500 টনস অফ ওদের চাল পাঠিয়েছি।
হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে। এখনও আমরা হিউম্যানিটেরিয়ান এইডের কথা চিন্তা করছি, আর পাকিস্তান, bangladesh ওখানে চীনকে দিয়ে কাজ করাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা জানো তো, চীনের মতো একটা ওয়াইজ দেশ, তারা ভারতের ইন্টারনাল অ্যাফেয়ারে
মাথা ঘামাবে না।
নাক গলাবে না। এবং ওদের কি দরকার আছে? ওদের তো গোয়াদার পোর্ট এমনিতেই আটকে গেছে, ওরা যে সমস্ত ইকোনমিক ইনভেস্টমেন্ট করেছে। যুদ্ধ যদি হয় খুব লিমিটেড হবে, এই বর্ডার এরিয়ায় কিছু ট্যাঙ্ক ভার্সেস ট্যাঙ্ক যুদ্ধ হবে, এয়ারফোর্স যাবে ইন্টেরিয়ারে, ওরা কাউন্টার এয়ার স্ট্রাইক করবে, এই ধরনের তো ব্যাপার হতে বাধ্য। তখন কে উপরে হয় কে নিচে সেটা চিন্তা করতে হবে।
আর একটা প্রশ্ন করব, কোথায় কোথায় মানে কোন কোন বর্ডার এরিয়াতে ভারত আঘাত করলে তার কি কি ফল, বা কোথায় কোথায় আঘাত করলে ভারতের ক্ষতি হতে পারে, এরকম কি কোনো জায়গা আছে বর্ডার এরিয়া যেখানে আঘাত করলে ভারতের ক্ষতি হতে পারে?
হ্যাঁ, হতে পারে।
কোন কোন?
ভারতের যদি ওরা পাঞ্জাবে বেশি এ করে, রাজস্থান পুরো হচ্ছে গিয়ে রেগিস্তান, রেগিস্তান মানে টোটাল ডেজার্ট, ওখানে আমাদের কোনো বেশি অ্যাসেটস নেই, কিন্তু অ্যাসেটস আছে পাঞ্জাবে অ্যালং the border.
হুম হুম
আমরা ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি, ক্যান্টনমেন্ট তৈরি করেছি, এগুলো সবই তো খরচা হয়। আর ওদের কি খরচা হবে ওরাই জানে, ওদের কি প্ল্যান ওরাই জানে। একটা কথা মনে রাখবে, Pakistan is not control by any civilian.
Hmm
Pakistan অনেক দিন ধরেই আর্মির কন্ট্রোলে আছে, ওখানে army is all that matters. এখন হঠাৎ এই বিপ্লবটা এই হঠাৎ একটা ওদের মাথায় কেন ঢুকলো? ওদের চিফ অফ আর্মি স্টাফ হচ্ছেন জেনারেল ওয়াসিম মুনির। উনি কিন্তু, আর পাকিস্তান আর্মি এমন ক্ষমতাবান যে ওরা লজ্জায় ওদের মাথা কাটা গেছে যে একজন চিফ সে বালুচিস্তানকে দমন করতে পারছে না, পাখতুনওয়া
হুম হুম
দমন করতে পারছে না, খাইবার পাখতুনওয়া দমন করতে পারছে না। খাইবার পাখতুনওয়া যেহেতু দমন করতে পারছে না, ওদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তালিবান, আফগানিস্তান সরকার। ওরা কোনো সাধু না, কিন্তু যে যার নিজের স্বার্থ রাখে। এটাও তোমায় বলে রাখি যে politics এর কোনো পার্মানেন্ট ফ্রেন্ড হয় না। There are no permanent friends, no permanent enemies, only permanent interest, only permanent interest. সুতরাং যে ওদের ইন্টারেস্ট কি, পাখতুনওয়া ওদের কাছে চলে আসুক, পাখতুনওয়া উইলিংলি যাবে কিনা সেটা তো একটা অন্য ব্যাপার। ওখানে যাবে পাখতুনওয়াতে যতটা বা স্বাধীনতা আছে মহিলাদের, ওদের ওখানে কিচ্ছু নেই, ওদের ওগুলো দমন হয়ে যাবে। Balochistan is ripe for secession.
বালুচরা কখনোই ওদের সঙ্গে থাকতে চায়নি, ওরা আকবর বুগতি বা ওদের খুন করে করে পলিটিশিয়ানদের দিয়ে সই করিয়েছে। আমরা যেমন 47-এর পরে গোয়া এই সমস্ত যে ছোট ছোট পকেট ছিল। আর এটা হচ্ছে গিয়ে the other means of war, যেটা আমি তোমায় বলছিলাম, খুব বেশি টাকা খরচ হলো না, তুমি কিন্তু একটা ট্রিমেন্ডাস ক্ষতি করে দিলে। Balochistan land mass is almost 50% of Pakistan. হ্যাঁ, very rich in minerals, rare earth also. সুতরাং ওরা তো ক্ষতি দেখবেই, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে বালুচিস অভ্যুত্থান, খাইবার পাখতুনখার অভ্যুত্থান পাকিস্তান আর্মির প্রেস্টিজ একবারে জিরো করে দিয়েছে ওদের জনতার সামনে। খাইবার বালুচিস্তানে একটা ট্রেন হাইজ্যাক হয়েছিল, ওদের most prestigious train, Frontier Mail, ওটাতে প্রচুর পাক সেনাও ছিল যারা বাড়ি ফিরছিল ছুটিতে। পাকিস্তান 4 দিন না 5 দিন পরে ডিক্লেয়ার করলো যে আমরা সব সিভিলিয়ানদের মুক্ত করে দিয়েছি। তার আগে ওরাও বলে দিল বালুচিরা, বালুচি রিবেলরা, পাকিস্তান আমরা সিভিলিয়ানদের গুনে গুনে ছেড়েছি আর ফৌজিদের মেরেছি। সুতরাং এগুলো এই বক্তব্য, এই যে স্টেটমেন্ট হয় সেগুলো শুধু ফাঁকা আওয়াজ। আমাদের তুমি এখানে পশ্চিমবঙ্গে থাকছো, তুমি দেখেছো যে অনেক ফাঁকা আওয়াজ হয়। হ্যাঁ, এগুলো ওয়ান আপম্যানশিপের গেম। সুতরাং তুমি যদি আমাকে কনক্লুশন চাও, আমি বলবো যুদ্ধ হয়তো হতে পারে খুব লিমিটেড স্কেলে, পাকিস্তানের কিছু ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দেবে। আমরা তো আর গিয়ে প্লেন উড়িয়ে শক্তি এমনি সেমনি দেখাবো না, যে প্লেনগুলো যাবে ডেপথ এরিয়ায় টার্গেটে। আমি কালকে আরেকটা চ্যানেলে শুনলাম ওদের কাছে J-57 ইত্যাদি আছে। আমি তো এখন আর, আমি 30 বছর আগে রিটায়ার, 30 বছর না, হ্যাঁ 22 বছর আগে রিটায়ার করেছি, আমার অত টাচ নেই। কিন্তু আমার এইটা জানি যে পাকিস্তান, এই bangladesh, চীন যখন এই bangladesh কে প্লেন দিয়েছিল একই মডেল JU-7, সেগুলো কিন্তু bangladesh এয়ারফোর্স পরে কি রিজেক্ট করে দিল, যেগুলোতে রেকারিং প্রবলেম হয়, রেকারিং প্রবলেম হয়, একটা না একটা কিছু লেগে থাকে, এই প্লেনগুলোকে নিয়ে ঠিক সময়ে ফাইটার রোলে ইউজ করতে পারে না ওদের। আমি বলি তাহলে পাকিস্তান এয়ারফোর্সকে বেস্ট অফ লাক, তোমরা করাচি ডিফেন্ড করতে পারোনি অনেক বছর আগে 71-এ করাচি ডিফেন্ড করতে পারোনি, তোমরা একটা সাবমেরিন পাঠিয়েছিলে ইন্ডিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ার ডোবাবার জন্যে বিশাখাপট্টনমে পিএনএস গাজী ডুবে গেল। ক্লিন্টন বলেছিল পাকিস্তান আর্মিকে যে তোমাদের কোনো ভয় নেই, বে অফ বেঙ্গল আমরা বন্ধ করে দেব। সুতরাং আমাদের অল ওয়েদার ফ্রেন্ড এখনও অল ওয়েদার আছে, থাকবে আশা করি। রাশিয়া তার আগে কতগুলো সাবমেরিন পাঠিয়ে দিল, ওরা বে অফ বেঙ্গলের ঢোকার চেষ্টা করলো, বড় বড় জাহাজগুলো ইউএসএস এন্টারপ্রাইজ ইত্যাদি, ওরা দেখলো ওদের সামনে পেরিস্কোপ উঠে আছে জলের থেকে। সুতরাং friendship of neighbouring countries will also matter. তুর্কি এবং চীন এরা তো সাহায্য করছে, এদের রেস্ট্রেন করে দেবে অন্য কোনো কান্ট্রি, সোভিয়েত ইউনিয়ন রেস্ট্রেন করতে পারে, আরব কান্ট্রিজ রেস্ট্রেন করতে পারে, আরব দেশগুলো যারা ওদের টাকা পয়সা দেয়। এটা তো আনপ্রেসিডেন্টেড ব্যাপার হয়েছে, কোনো আরব দেশ এখনও কন্ডেম করেনি এটাকে। সৌদি আরবিয়া করেছে। সুতরাং সৌদি আরবিয়ার থেকে বড় কোন দেশ আছে আরব দেশ, যাদের মিলিটারি পাওয়ার আছে, যাদের ধন সম্পত্তি আছে, ডলারে ভর্তি। এই সমস্ত বিবেচনা করে বলছি যে পাকিস্তান হয়তো কোনো ব্রিঙ্কম্যানশিপ, ওয়ান আপম্যানশিপ যাবে না, এটাকে মিউচুয়াল সেটেল করে দেবে।